তো hello friends, welcome to my channel, welcome to another vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আর তোমরা নিশ্চয়ই ভাবছো যে আমি এখন কোথায় যাচ্ছি। তো বন্ধুরা, তাহলে তোমাদেরকে জানিয়ে দিই, একটা অন্নপ্রাশন বাড়িতে আমাদের নিমন্ত্রণ আছে, আর সেই জন্য আমরা গিফট কিনতে যাচ্ছি। আর হ্যাঁ, ওখানে আমি একা যাচ্ছি না, সঙ্গে আবার মাও যাচ্ছে। আর কে যেন আমাকে ডাকছে এখন।
আরে মালিক, আমাকে রেখে যাচ্ছ কোথায়? আমাকে তো সঙ্গে নিয়ে যাও। আমার কথা কি ভুলে গেলে নাকি?
আরে হ্যাঁ মালিক, ওকে তো সঙ্গে করে নাও।
তো বন্ধুরা, এরপরে হেলমেটটা সঙ্গে করে নিয়ে নিলাম, কারণ রাস্তাঘাটে এমনিতে যা গাড়ি চলে আর রাস্তাঘাট যা খারাপ, কোন মুহূর্তে কি হবে কিছু বলাই যায় না। তো সেফটিটা ইম্পর্ট্যান্ট, তো হেলমেটটা ওই কারণে পরেই নিলাম। ওকে, আর এদিকে মাও বেরিয়ে গেছে। আর তারপরে যখন বাজারে গেলাম, এই পুচকে দুটোর সাথে আমার দেখা হলো। ওরা এসছে ওর দাদুর সাথে বাজারে ঘুরতে এসেছে। এরাও বাড়িতে থাকতে চায় না, তো দাদু এসছে দেখেছে, তো সঙ্গে সঙ্গে দাদুর সাথে যাওয়ার জন্য বায়না ধরেছে, তো দাদুর সাথে এরাও চলে এসছে। তো এদের সাথে একটু কথাবার্তা হলো। তো আমরা এই গিফটের দোকানটাতে এসছি এখানে। তো মা কি কিনবে কি দেখছে, আর আমি সাইডে দাঁড়িয়ে আছি, এই ভিডিও বানাচ্ছি। তো আমাদের গিফট কেনা হয়ে গেছে, ওরা প্যাকিংও করে দিয়েছে। আর তারপরে আমার মনে হলো যে একটা জলের বোতল কেনা দরকার, কারণ লাস্ট টাইম যখন শ্রেয়া ঘোষালের কনসার্টে গিয়েছিলাম, ওখানে তো ভেতরে কোনো জলের বোতল অ্যালাউ ছিল না, তো সেই কারণে আমাকে বাইরেই রেখে দিতে হয়েছিল। তারপরে আর বোতলটা আমি দেখাও পাইনি, তো সেই কারণে বোতলটা একটা নিয়ে নিলাম। এরপরে গেলাম মিওমোরের স্টোরে। মিওমোর এটা লক্ষ্মীকান্তপুরে নতুন হয়েছে, তো এর আগে তো এখানে আমি মোটেও যাইনি। তো ভাবলাম যে খিদে পেয়েছে, তো ফার্স্ট টাইম এখানে গিয়ে কিছু একটা খাওয়া যাক, তো সেই কারণেই এখানে আমি এলাম। তো এখানে আসার পরে ভাবছিলাম যে কী খাওয়া যায় কী খাওয়া যায়। তারপরে দেখলাম যে এই যে ভেজ প্যাডিস, এই যে ভেজ প্যাডিস আছে, এটাই শেষ পর্যন্ত নিলাম।
তা গরিব মানুষ, ভেজ প্যাটিস খাবি না তো কি খাবি? এর থেকে বেশি খাওয়ার অকাত আছে তোর?
তো বন্ধুরা, আমাদের সব কিছু যখন কেনাকাটা করা হয়ে গেল, তখন আমরা যখন ফিরছিলাম, তখন ওই ফেরার পথে একটা জায়গায় আমাদের একটা জায়গা আছে যেখানে গাছপালাও আছে, খিরিশ গাছ আছে, তাল গাছ আছে। তো ওখানে দেখছিলাম যে কেউ কিছু একটা কাটাকুটি করছে, ঠিক আছে। তো ওখানে গিয়ে দেখলাম যে কে কী করছে। তো গিয়ে দেখলাম যে একজন গাছ কেটে জ্বালান টালান নিচ্ছে, তো তাকে সেই কারণে মানা করা হলো, করে আমরা ওখান থেকে বেরিয়ে আসলাম। আর বন্ধুরা, এই সেই গিফট যেটা দোকান থেকে ওরা প্যাকিং করে দিয়েছে।
আর বন্ধুরা, যে জলের বোতলটা কিনেছি আমি, সেটা তোমাদেরকে আমি খুলে দেখাচ্ছি, দেখো কেমন হয়েছে তোমরা। তো অনেকগুলো কালার এবং অনেকগুলো ভ্যারিয়েন্টই দেখিয়েছিল, কিন্তু আমার শেষে আমার এটাই পছন্দ হলো, তো সেজন্য আমি এটাই নিয়ে নিলাম। তো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তো তোমরা কেমন লাগলো ব্লগটা অবশ্যই আমাকে জানিও। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে। তো ভালো থেকো, সুস্থ থেকো সবাই। আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে পরের কোনো ব্লগে। টাটা।
আর বন্ধুরা, এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।